Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটির টাইটেল এবং থাম্বনেল কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রমশীল এবং এক্সক্লুসিভ লাগাই দিছি যে মাঠে নামছে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সাথে আছে বিশ্বের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি ElonMusk। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে কথা বলতেছি এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্য। আজকে আমি আপনাদের সাথে একটি টেলিগ্রাম বটের Airdrop শেয়ার করতেছি, আর সেই এয়ারড্রপটার ওনার হয়েছে মূলত আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে। আর এই প্রজেক্টের পিছনে কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সাথে কিন্তু এলন মাস্কের একটা সম্পর্ক আছে, সেটা কিন্তু আপনারা জানেন। তো সেই ElonMusk কিন্তু এই প্রজেক্টটাকে প্রমোট করবে এবং সরাসরি ডোনাল্ড ট্রাম্প এই প্রজেক্টের পিছনে কিন্তু ইনভলভ আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এই প্রজেক্টের বেশি কিছু দেখাবো না, শুধুমাত্র একটা জিনিসই দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন, আমি যদি ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল টুইটার সেলে যাই, এটা হচ্ছে মূলত আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল টুইটার সেল। তো এখান থেকে দেখেন তিনি কিন্তু এখানে একটা লোগো লাগাই দিছে, ঠিক আছে। এই লোগোটা দেখেই কিন্তু আপনারা বিশ্বাস করবেন যে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিয়েল প্রজেক্ট। আর এই যেই প্রজেক্ট আছে, এই প্রজেক্টের অফিসিয়াল যে টেলিগ্রাম আছে এবং অফিসিয়াল যে টুইটার আছে, সেখানে কিন্তু এই প্রজেক্টটা অলরেডি কিন্তু তারা ভাইরাল করে দিছে। তো যাই হোক, আমি আপনাদেরকে আরও একটা কথা বলি, ট্রাম্প এম্পায়ার্স এই প্রজেক্টটা কিন্তু অলরেডি ভালো ভালো প্রজেক্টের ভিতর চলে আসছে। আমি আসলে সেই সমস্ত প্রজেক্টের ভিতর থেকে দেখেও প্রজেক্টটাকে আমি আপনাদের সাথে ভিডিও আকারে পাবলিশ করতেছি। তো যারা আসলে আমার কথা বিশ্বাস করবেন কিংবা অনলাইনে কাজ করেন কিংবা প্রজেক্টকে বিশ্বাস করেন, তারা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন। আমরা কিন্তু ইতিপূর্বে xempire থেকে ভালো পরিমাণে একটা সবাই কম বেশি পেমেন্ট পাইছি। আশা করি এই Trump's Empire থেকেও সেরকম একটা বড় ধরনের পেমেন্ট পাবো, ঠিক আছে। যেহেতু আমেরিকান বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, আর সেই ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ ট্রাম্প এম্পায়ার্স এই প্রজেক্টটা নাম রাখছে, ঠিক আছে। এবং তিনিই কিন্তু এই প্রজেক্টের ওনার এবং মালিক, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে এই Trump's Empire প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দেবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হয়েছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটা স্ক্রিনশট দিছি। এখানে হয়েছে মূলত এই প্রজেক্টের টোটাল রোডম্যাপ দিয়েছে, তারা কিন্তু দুই হাজার পঁচিশ সালে মার্কেটে লঞ্চ করবে এবং লিস্টিং করবে। এ ব্যাপারে কিন্তু তারা অলরেডি কিছু আপডেট দিচ্ছে, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলত প্রজেক্টের ভিতরে হোম পেজ, আর এটা হচ্ছে মূলত ওই যে ভিডিওটা, যে ভিডিওটা কিন্তু আমি আপনাদের দিচ্ছি, এটা কিন্তু ওনাদের অফিসিয়াল চ্যানেলও তারা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এবং অলরেডি কিন্তু বিশ্বাস করেন না, কারণ এই প্রজেক্টটা অলরেডি অনেক ভালো ভালো প্রজেক্টের সাথে তারা পার্টনারশিপ গঠন করছে এবং অনেক ভালো ভালো প্রজেক্ট থেকে এটা প্রমোট করতেছে, ঠিক আছে। তো আপনি আর বসে থাকবেন কেন, আমি বসে নাই, আপনি বসে থাকেন না, ঠিক আছে। তো কীভাবে পার্টিসিপেট করুন, পার্টিসিপেট করার জন্য এখানে একটা জয়েন লিঙ্ক দিয়েছে। আর দেখেন আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তারিত লিখেছি, Trump's Empire new Telegram mining power by Ton ব্লকসের, অর্থাৎ এই প্রজেক্টটা কিন্তু ভবিষ্যতে আশা করি টন ব্লকসের আন্ডারে লঞ্চ করবে। আর এখান দেখেন আমি কিন্তু আরও কিছু বলেছি বন্ধুরা, সরাসরি American president Donald J Trump মাঠে নামছে সাথে আছে বিশ্বের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি ElonMusk। সুতরাং সবাই অতি দ্রুত জয়েন করেন, ধুমধাম মাইনিং শুরু করুন, হান্ড্রেড পার্সেন্ট যদি পেমেন্ট আপনি পাইতেছেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা কীভাবে পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করার জন্য এখানে একটা জয়েন লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন লিঙ্ক ক্লিক করুন, ক্লিক জয়েন লিঙ্ক। জয়েন লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা বট ওপেন হবে। তো আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে এরকম আসবে। তো ফাইনালি আপনি এখান থেকে যে প্লে আছে প্লেতে ক্লিক করুন, নতুবা এখানে প্লেতে ক্লিক করুন। তো যাই হোক, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট নেওয়ার অপশন আসবে। তো সরাসরি আপনি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো আপনি এখান থেকে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে একটা ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে একটা ক্লিক করতে পারেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনাকে আবার এখানে আরেকটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম আবার আসবে, এখানে আপনি ক্লিক করেন, নতুবা এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করতে করতে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো আপনি এখান থেকে এই যে এ ওয়ান এক্স লেভেল আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এরকম আসবে। তো ফাইনালি আপনি এখান থেকে আবার মেসেজে ক্লিক করুন। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম আসবে। তো এখান থেকে আপনি আবার এই যে মেসিভ ওয়ানে ক্লিক করুন। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকমই আসবে। তো ফাইনালি এখান থেকে আবারও মেসিভ ওয়ানে ক্লিক করুন। এখানে একটু অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটু ঝামেলা। তো তারপর এখান থেকে আপনি এই যে থ্রি আছে থ্রি ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আপনি এরকম একটা ইন্টারফেস চলে, আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। থেকে এই যে মেসিভ টু এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো আপনি এটা কেটে দেবেন। কেটে দেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা হোম পেজ চলে যাবে এবং আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি আমার অরিজিনাল মাইনিং অ্যাপসের ভিতরে প্রবেশ করতেছি। তো একটা কথাই বলি, Trump's Empire এই প্রজেক্টটাকে কেউ মিস করেন না, এটা কিন্তু অসাধারণ স্ট্রং প্রজেক্ট। আপনাদেরকে আবারও বলতেছি, যারা xempire প্রজেক্টটাকে মিস করছেন তারা কিন্তু দ্বিতীয়বার ভুল করবেন না, আগে ভাগে পার্টিসিপেট করে পারলে দুই চার গুণ রেফার করেন এবং এখান থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট নিয়ে নেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তো এখানে আসলে কীভাবে ইনকাম করতে হবে, তো এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। প্রথমে আপনার এখান থেকে আনে যদি ক্লিক করেন, তো আনে ক্লিক করার সাথে সাথে এখানে যদি আপনি Airdrop এ ক্লিক করেন, তো Airdrop এ ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে Airdrop অ্যালোকেশন পয়েন্ট, অর্থাৎ এখানে কিন্তু আপনাকে এই পর্যাপ্ত পরিমাণে পয়েন্ট থাকতে হবে, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু ফাংশন আছে, এই ফাংশন দেখেন এই যে প্যাসিভ ইনকাম, তারপরে star spend, claim B tokens, earned friends, ঠিক আছে। তারপর এখান থেকে অ্যাচিভমেন্ট, বিভিন্ন প্রকার অপশন তারা কিন্তু অলরেডি রাখছে, এইগুলো কিন্তু আপনাকে থাকতে হবে। আর এইগুলো কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতেই এখান থেকে ইনকাম করতে পারেন, ঠিক আছে। এখানে দেখেন এই যে অনেকগুলো অপশন আছে, আপনারা যদি এখানে যে কোনো একটা অপশনের পর যদি ক্লিক করেন, ঠিক আছে, ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই যে এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি মেসেজে ক্লিক করেন, মেসেজে ক্লিক করলে আপনার কিন্তু এখান থেকে এগুলো লেভেলগুলো আপগ্রেড হবে, ঠিক আছে। এখান থেকে আমি যদি এখানটা ক্লিক করি, তো এখানে ক্লিক করার সাথে সাথে এইটা আবার করতে হলে কিন্তু আপনাকে এখানে পর্যাপ্ত পরিমাণে একটা একটা লেভেল ক্রস করে আসতে হবে, ঠিক আছে। তো আপনি এখান থেকে প্যাসিভ ইনকাম করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখান থেকে এই লেভেলটা বাড়তে থাকবে, আর এখানে কিন্তু পয়েন্ট আস্তে আস্তে কাটতে থাকবে, ঠিক আছে। আর এখান দেখেন এই যে স্টার আছে, স্টারগুলো আপনাকে ইনকাম করতে হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপগ্রেডের অপশন আছে, আপগ্রেডে ক্লিক করুন। তো আপগ্রেডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কিন্তু বিভিন্ন প্রকার মানে অপশন আছে, দেখেন এই যে মানি, তারপর এখান থেকে ইনভেস্টর আছে, তারপর এই যে ক্লাইম বি টোকেন আছে, এখান থেকে আপনি কিন্তু এইগুলো একটা একটা বাই করতে পারেন, ঠিক আছে। এগুলো বাই করতে হলে কিন্তু আপনাকে এখানে দেখেন আপনার কিন্তু আবার ব্যালেন্স থাকা লাগবে, এই ক্লাইম বি টোকেন এটা থাকতে হবে। তো এইটা আসলে কীভাবে নিতে হয় এটা তো এখন থেকে তো আপডেটগুলো পাচ্ছি না, তো এটা আস্তে আস্তে দেখতে হবে, আমার আসলে একটু সময় দিয়ে। তো আপনারা অবশ্যই সবাই পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করে রেফার করা শুরু করে দেন, ঠিক আছে। তারপর এখান থেকে ম্যানেজার আছে, ম্যানেজার্সে ক্লিক করেন, ম্যানেজার্সে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি এই ম্যানেজার্সের এইগুলো আপনি বাই করতে পারেন। এগুলো কিন্তু আপনি সরাসরি বাই করতে পারেন কি দিয়ে, এগুলো কিন্তু সরাসরি আপনার এই যে ব্যালেন্স আছে এই ব্যালেন্স দিয়ে আপনি বাই করলে আপনার এখান থেকে স্টার পয়েন্টটা বাড়তে থাকবে, ঠিক আছে। এরকম কিন্তু হয়, আপনারা কিন্তু একটু মিলিয়ে মিলিয়ে নেবেন। তারপর এখান থেকে আন আছে, আনে ক্লিক করে আপনি কিন্তু এখান থেকে আনের অপশন, এখান থেকে সব আছে, আপনি সবই দিয়ে এখান থেকে আপনি এগুলো বাই করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি এখান থেকে এটা বাইতে ক্লিক করেন, তো বাইতে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু কনগ্রাচুলেশন আছে, you have, আমি কিন্তু এতগুলো পাই গেছি। এইটার বিনিময়ে আমার কিন্তু এখান থেকে যে স্টার আছে এই স্টারটা আমার কিন্তু এখান থেকে কেটে নেবে, ঠিক আছে। এই স্টার বিনিময়ে কিন্তু আপনি এটা কেটে নেবেন। তারপর এখান থেকে ফ্রেন্ডসে ফ্রেন্ডসে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার রেফার করতে আপনার ফ্রেন্ডসে শেয়ার করে দেবেন। রেফার করতে পারলে একটু বেনিফিট তো থাকবে, এটা স্বাভাবিক, ঠিক আছে। তো এভাবে আসলে কাজগুলো করে থাকেন। আর এখানে আসলে আপনারা কাজ করলেই বুঝতে পারবেন। আর এখানে কিন্তু আর একটা অপশন আছে, এখান থেকে এই যে প্লে গ্রাউন্ড, অর্থাৎ এখানে কিন্তু তার একটা গেমিং ফাংশন আছে, আপনি কিন্তু অবশ্যই এখান থেকে গেম প্লে করে গেম খেলবেন। গেম খেললেও কিন্তু আপনি এখান থেকে এই মানে টোকেনগুলো আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। মানে একেবারে কি বলে এখান থেকে একেবারে xempire মতো। তো আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করে নেন। আর এটা নিয়ে ডে বাই ডে হয়তো অনেক আপডেট ভিডিও দেওয়া লাগবে, কেননা এখানে আসলে অনেকগুলো ফাংশন নিয়ে কাজ করতেছে, তো এগুলো আমার একটু বুঝতেও সময় লাগবে। তাছাড়া এখানে কিন্তু আরেকটা অপশন আছে, আপনি যদি স্ট্যাটাসে ক্লিক করেন, স্ট্যাটাসে ক্লিক করার সাথে সাথে এই যে স্ট্যাটাসে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, অ্যাচিভমেন্ট, আপনি কী কী অ্যাচিভমেন্ট নিচ্ছেন, এখানে কিন্তু আমার এখানে একটা নেওয়া হয়েছে স্টার দিয়ে, ঠিক আছে। এখান থেকে এই অ্যাচিভমেন্টগুলো আপনাকে নিতে হবে, ঠিক আছে। এখান থেকে আপনি এগুলো নেবেন। তারপর এখানে আরও হয়তো বা কোনো ফাংশন ফাংশন আছে, এগুলো আসলে বুঝতে হবে। এখানে আরও স্ট্যাটাসে ক্লিক করেন, স্ট্যাটাসে ক্লিক করার সাথে সাথে এখানে আপনার কোন অবস্থায় আছে এই প্রজেক্টটা সেটা কিন্তু এখানে শো করতেছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, এটা নিয়ে আমি আপনাদের সাথে আরও ভিডিও দেবো এবং আমি নিজেও বুঝবো, তারপর আপনাদেরকে বুঝবো। তো আপনারা আপাতত দ্রুত সবাই পার্টিসিপেট করেন, পার্টিসিপেট করে এখানে কাজ করা শুরু করে দেন। যেহেতু প্রজেক্টের পিছনে সরাসরি আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং সাথে কিন্তু ElonMusk রয়েছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটাই কথা হইলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।